আপনারা যারা রকেট অ্যাপ ইউজ করেন এবং রকেট অ্যাকাউন্ট ইউজ করেন, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন Basic Technology C M. চলুন শুরু করা যাক। তো আজকের ভিডিওটা আমি শেয়ার করবো যে কীভাবে আপনার রকেট থেকে সম্পূর্ণ ফ্রিতে পঁয়ত্রিশ টাকা ক্যাশব্যাক পাবেন। তো এটি আপনারা সকল রকেট ব্যবহারকারীরা পাবেন। তো এটি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনারা কন্টিনিউ করে দেখুন। তো আমি আশা রাখছি যে আপনারা যদি ভিডিওর কোথাও স্কিপ না করেন তাহলে ভিডিওর সমস্ত কিছু বুঝতে পারবেন এবং এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে আপনারা কিন্তু পঁয়ত্রিশ টাকা ক্যাশব্যাকটি নিতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে আমি এগুলো নোট করে রেখেছি। তো আপনাদের এ টু জেড আজকে আমি বুঝিয়ে দেবো যে এখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে কীভাবে এখান থেকে পঁয়ত্রিশ টাকা ক্যাশব্যাক নিতে পারবেন। তো এখন আমি আপনাদের মূল আলোচনায় নিয়ে যাব। তো এখানে সিম্পলি আমি আমার নোটপ্যাডে চলে যাব। তো নোটপ্যাডে চলে গিয়ে আপনাদের সম্পূর্ণ প্রসেসটা আমি এখানে দেখিয়ে দেবো। তো প্রথমে হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের কিন্তু আমি নোটপ্যাডে আপনাদের জন্য সুবিধার্থে এখানে সেভ করে রেখেছি সব কিছু এখানে আপনাদের ভালোভাবে বোঝানোর জন্য। তো সেক্ষেত্রে রকেট অ্যাপ দিয়ে নতুন অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই পাচ্ছেন এখানে পঁচিশ টাকা বোনাস। অর্থাৎ আপনারা যারা রকেট অ্যাপ এখন পর্যন্ত ইউজ করেন না এবং তাদের রকেট অ্যাকাউন্ট নেই, তারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে, অর্থাৎ আপনার যে আপনাদের যে রকেট অ্যাপটা রয়েছে, তো রকেট অ্যাপটা ডাউনলোড করার পর সেখান থেকে যদি অ্যাকাউন্ট করেন তাহলে অ্যাকাউন্ট করার সাথে সাথেই পাচ্ছেন এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে পঁচিশ টাকা ইনস্ট্যান্টলি ক্যাশব্যাক। অর্থাৎ অ্যাকাউন্ট করার দুই থেকে তিন ঘন্টা বলতে আপনি এখান থেকে দু থেকে তিন ঘন্টা বা কোনো কোনো ক্ষেত্রে এখানে একদিনের সময় লাগতে পারে আপনার এই পঁচিশ টাকা পেতে পারে। তো আপনি অবশ্যই অবশ্যই কিন্তু এখান থেকে পঁচিশ টাকা ক্যাশব্যাকটি পাবেন। তো এখানে দ্বিতীয় যে অফারটি রয়েছে সেই অফারটি হচ্ছে যে এরকম যে এটি হচ্ছে যে পঞ্চাশ পার্সেন্ট ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। অর্থাৎ প্রথমবার ক্যাশ ইন করে মার্চেন্ট পেমেন্ট, মোবাইল রিচার্জ অথবা পে বিলে করলেই পাচ্ছেন পঞ্চাশ পার্সেন্ট ক্যাশব্যাক। অর্থাৎ আমি আপনাদের বিষয়টা ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে যে আপনি যদি প্রথমবার অ্যাকাউন্ট করার পর যে কোনো একটি, অর্থাৎ এখানে মার্চেন্ট পেমেন্ট বলতে পারেন, মোবাইল রিচার্জ রয়েছে, এছাড়া রয়েছে বিল পে, অর্থাৎ তিনটি মাধ্যম, একটি হচ্ছে মার্চেন্ট পেমেন্ট, মোবাইল রিচার্জ অথবা বিল পে করলে এখানে পঞ্চাশ পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। আর এখানে আপনি আপনাকে বলে রাখা ভালো যে আপনি যে পঞ্চাশ পার্সেন্ট ক্যাশব্যাক অফারটিতে সর্বোচ্চ সর্বোচ্চ এখানে আপনারা পাবেন দশ টাকা পাবেন। অর্থাৎ আপনি যদি বিশ টাকা রিচার্জ করেন তাহলে কিন্তু এখান থেকে দশ টাকা ক্যাশব্যাক পাবেন। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই যে আপনারা যাদের রকেট অ্যাকাউন্ট নাই এবং তারা রকেট অ্যাপ ইউজ করেন না, তারা অবশ্যই অবশ্যই রকেট অ্যাপ এবং রকেট অ্যাকাউন্টটা ইউজ করবেন। করার ফলে আপনি কিন্তু এখান থেকে ভালো ধরনের একটি সুবিধা উপভোগ করতে পারবেন। এছাড়া রকেটের যে আরও অনেকগুলো অফার রয়েছে, সেই অফারগুলোর মধ্যে রয়েছে যে আপনি রকেট অ্যাপ দিয়ে যদি যে কোনো মাধ্যমে সেন্ড মানি করেন তাহলে কিন্তু এখানে আপনাদের কাটতেছে মাত্র এক টাকা করে। তো সেন্ড মানিতে রকেট কিন্তু অনেক সুবিধা দিয়েছে। এছাড়া রকেটের যে আরও অনেক সুবিধা অসুবিধা রয়েছে, তারা এই অসুবিধা অসুবিধাগুলো কিন্তু আপনাদের মাঝে নেক্সট আমি একটি ভিডিওর মাধ্যমে সব কিছু জানিয়ে দেবো। তো এখানে আপনাদের এই দুটি অফার মূলত শেয়ার করা ছিল। তো একটি হচ্ছে যে পঁচিশ টাকা ক্যাশব্যাক, তো রকেট অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে পাচ্ছেন পঁচিশ টাকা ক্যাশব্যাক এবং এছাড়া পাচ্ছেন পঞ্চাশ পার্সেন্ট যে ইনস্ট্যান্ট ক্যাশব্যাকটা রয়েছে। তো এই অফারটি দুটি আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। এই দুটি অফার মিলে আপনি এখান থেকে মোট পাবেন কিন্তু পঁয়ত্রিশ টাকা সম্পূর্ণ ফ্রিতে। অর্থাৎ যারা রকেট এক অ্যাপ এবং রকেট অ্যাকাউন্টটা করতে পারেনি এখনও এই অ্যাপ দিয়ে, তারা অবশ্যই অবশ্যই রকেটের যে নতুন একটি আপডেট এসেছে, তো এই আপডেটের মাধ্যমে কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু অ্যাকাউন্টটা করতে পারবেন। তো আগে কিন্তু অনেক ঝামেলা পোহাতে হতো আপনাকে, কিন্তু কাস্টমার কেয়ারে অথবা আপনাদের নিকটস্থ দোকানে রয়েছে সেখানে কিন্তু গিয়ে অ্যাকাউন্টটা করা রাখতো, কিন্তু এখন কিন্তু আপনাকে তা করতে হবে না। আপনি সম্পূর্ণ ফ্রিতে ঘরে বসে একটি মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু করতে পারছেন। তো এবং করার ফলে কিন্তু এখান থেকে পঁচিশ টাকায় এবং দশ টাকা সর্বমোট পঁয়ত্রিশ টাকা কিন্তু ক্যাশব্যাক পাচ্ছেন। তো রকেট অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় এ নিয়ে আমি ভিডিও বানিয়েছি, তো আগে অনেক আগে, প্রায় চার মাস আগে। তো আমি ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনার, অথবা আপনারা এখানে ভিডিওর উপরে আমি দিয়ে দেবো। তো সে সেখান থেকে আপনারা সিম্পলি এখানে দেখতে পারেন যে কীভাবে আপনার অ্যাকাউন্টটা করতে পারবেন। তো মূলত এটি আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল আজকের ভিডিওতে। তো রকেট অ্যাপ যারা ইউজ করে না তারা অবশ্যই অবশ্যই রকেট অ্যাপ ইউজ করার সাজেশন দিলাম আমি। তো আপনারা কিন্তু রকেট অ্যাপ ইউজ করবেন এবং এছাড়াও রকেট অ্যাপ ইউজ করার মাধ্যমে কিন্তু আপনার সেখান থেকে পল্লী বিদ্যুৎ বিল এবং এছাড়াও যে অনেকগুলো বিল দেওয়ার অপশন আছে ডেসকো নেসকো, তো এগুলো কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। তো বন্ধু, এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল রকেটের যে সুবিধাগুলো রয়েছে সেই সুবিধা এবং এখান থেকে যে পঁয়ত্রিশ টাকা ক্যাশব্যাক পাবেন সেই অফারটি শেয়ার করা ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম আর্নিং রিলেটেড ভিডিও এবং অফার রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।